আয়াত ৪০।
فبأي آلاء ربكما تكذبان؟
কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যারোপ করবে? আয়াত ৪১।
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের লক্ষণ থেকে, অতপর তাদেরকে পাকড়াও করা হবে মাথার সামনের চুল ও পা ধরে। তাফসির: সীমা শব্দের অর্থ আলামত বা চিহ্ন। অর্থাৎ সেদিন অপরাধীদের আলামত হবে এই যে তাদের মুখমণ্ডল কৃষ্ণবর্ণ ও চক্ষু নীলাভ হবে, দুঃখ ও কষ্টের কারণে চেহারা বিষণ্ণ হবে। এই আলামতের সাহায্যে ফেরেশতারা তাদেরকে পাকড়াও করবে। ইবনু কাসির, কুরতুবী। নওয়াসি শব্দটি নাসিয়াহ এর বহুবচন, অর্থ কপালের চুল। কেশাগ্র ও পা ধরার এক অর্থ এই যে কারো কেশাগ্র ও কারো পা ধরে টানা হবে, অথবা এক সময় এভাবে এবং অন্য সময় অন্যভাবে টানা হবে। দ্বিতীয় অর্থ এই যে কেশাগ্র ও পা একসাথে বেঁধে দেয়া হবে। কুরতুবী।